তার মানে বোঝা যায় আমরা যখন মৃত্যুবরণ করি আমরা পরিপূর্ণ শেষ হয়ে যাই না। এতদিন আমরা ছিলাম মানুষের সাথে এই দুনিয়ায়, মাউতের সাথে সাথে আমরা চলে যাই অন্য আরেক জগতে। হাদিসের ভাষায় যে জগৎটাকে বলা হয় আলমে বরজখ। লোক চক্ষুর অন্তরালের এক জগৎ হলো আলমে বরজখ। সেই জগতে আমাকে আপনাকে দীর্ঘদিন থাকতে হবে, দীর্ঘকাল সেই জগতে আমাকে আপনাকে অবস্থান করতে হবে, দীর্ঘকাল অবস্থান করতে হবে, অনন্তকাল নয়। সেই জগতের মধ্যে যখন আমি আপনি অবস্থান করব, তখন আল্লাহ রব্বুল আলামিনের আদেশে তার ফেরেশতারা আমাকে আপনাকে জিজ্ঞাসা করবে, আমাকে আপনাকে প্রশ্নবিদ্ধ করবে আর বলবে, মার রাব্বুক, ওগো আল্লাহর বান্দা বলো দুনিয়ার মধ্যে তুমি রব হিসাবে কাকে মানছিলা? ও আল্লাহর বান্দা বলো ওয়ামা দীনুক, ও আল্লাহর বান্দা বলো দুনিয়ার মধ্যে তুমি কোন ধর্ম অনুসরণ করেছিলা? ওয়ামান নাবিয়ুক, অথবা বলা হবে ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, ও আল্লাহর বান্দা জবাব দাও, এই ব্যক্তিটাকে দেখো, এই ব্যক্তিটাকে তুমি চিনো কি চিনো না? তখন আমি আপনি যদি আমলদার হই, আমি আপনি যদি নেককার হই, আমি আপনি যদি ভালো মানুষ হই, ফেরেশতারা যখন আমাকে এই সওয়ালের জবাব জানতে চাবে, যখন আমার থেকে এই সওয়ালের জবাব জানতে চাবে, তখন আমি আপনি বলবো আমার রব হলো আল্লাহ রব্বুল আলামিন। এবং যখন বলা হবে তোমার নবীকে তুমি নবী হিসাবে দুনিয়াতে কাকে মানছিলা, তখন আমি আপনি বলবো আমার নবী ছিল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইয়া ইবাদিয়াল্লাযীনা আমানু ইন্না আরদি ওয়াসিআতুন ফাইয়ায়া ফা'বুদুন। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত সুম্মা ইলাইনা তুরজাউন।
وقال النبي صلى الله عليه وسلم: بني الإسلام على خمس: شهادة أن لا إله إلا الله وأن محمدا عبده ورسوله، إقام الصلاة وإيتاء الزكاة والحج وصوم رمضان، أو كما قال النبي عليه الصلاة والسلام. शिर्क इस्यान व दलालत से बचा कर है करीम, शिर्क इस्यान व दलालत से बचा कर है करीम, कर हिदायत मुझको अब राह सिरात मुस्तकीम, कर हिदायत मुझको अब राह सिरात मुस्तकीम। हद से अब तर हो गया है हाल मुझ बदकार का, हद से अब तर हो गया है हाल मुझ बदकार का, कर मेरे इमदाद अल्लाह, वक्त है इमदाद का, कर मेरे इमदाद अल्लाह, वक्त है इमदाद का। আলহামদুলিল্লাহ, বসিউরা পূর্বপাড়া বাইতুল মামুর জামে মসজিদ কর্তৃক আয়োজিত বাইতুল মামুর জামে মসজিদ ও যুবকবৃন্দদের উদ্যোগে আয়োজিত দুই দিন ব্যাপী ইসলামী মহাসম্মেলনের সম্মানিত সভাপতি এবং আজকে দ্বিতীয় দিনের প্রধান অতিথি হজরতুল আল্লাম হজরত মাওলানা মুফতি nasir uddin ansari সাহেব, বিশেষ অতিথি আমন্ত্রিত ওলামায়ে কেরাম, দূর দূরান্ত থেকে আগত দিন প্রিয় ইসলাম প্রিয় ভাইয়েরা এবং বিভিন্ন দিনী মাদারেস থেকে আগত আজিজ তলাবা, পর্দার অন্তরালে থাকা আমার শ্রদ্ধাভাজন মা ও বোনেরা, আসুন আমরা সকলেই আমাদের অন্তরের সকল প্রকার অলসতা, সকল প্রকার আবিলতা, সকল প্রকার হীনমন্যতা, সকল প্রকার জড়তা ঝেড়ে ফেলে ঈমানের বলে বলিয়ান হয়ে আকাশ বাতাসকে উজাড় করে অন্তরের অন্তরস্থল থেকে কালিমাতু শুকুর আদায় করি আর পড়ি আলহামদুলিল্লাহ। আমরা সবাই অবগত আছি আমাদের একদিন দুনিয়া থেকে চলে যেতে হবে। রব্বুল আলামিন যখন হুকুম দিয়ে দিবেন, মালাকুল মাউতকে যখন আদেশ দিয়ে দিবেন, তখন আমি আপনি যত চেষ্টাই করি না কেন এই পৃথিবীর মধ্যে আর থাকতে পারবো না। আমি সুস্থ হই আর অসুস্থ হই, আমি যুবক হই অথবা বৃদ্ধ হই, আমি ভালো মানুষ হই অথবা মন্দ মানুষ হই, মালাকুল মাউত যখন এসে পড়বে তখন এক সেকেন্ডও বিলম্ব করবে না আমার আপনার জান হরণ করে নিতে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ রব্বুল আলামিন বলেন, যখন সময় হয়ে যাবে তখন আমি আপনি কেউ এই দুনিয়ার মধ্যে আর অবস্থান করতে পারবো না। এই দুনিয়ার মধ্যে সকল প্রাণীকে মৃত্যুর স্বাদ আস্বাদন করতে হবে, চাই 2 দিন আগে অথবা 2 দিন পরে হোক, আজকে হোক অথবা আগামীকাল হোক, একদিন না একদিন অবশ্যই আমাকে আপনাকে এই দুনিয়ার মোহমায়া ত্যাগ করে চলে যেতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও আমার হাবিব আপনি জানায়া দেন, ও আমার হাবিব আপনি বলে দেন, আমি আল্লাহ রব্বুল আলামিন যখন মালাকুল মাউতকে বলে দিব জান হরণ করে নেওয়ার জন্য, তখন এক সেকেন্ডও বিলম্ব করবে না।
আমাদের দেশে যখন মানুষ মারা যায় তখন সর্বপ্রথম তার নাম মসজিদের মাইকে বলে দেয় যে অমুকের ছেলে অমুক, অমুক গ্রামের অমুক আজ এত ঘটিকার সময় ইন্তেকাল করেছে, আগামীকাল এতটার সময় তার জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। লোকটা যদি আরো একটু বেশি পরিচিত হয়, প্রসিদ্ধ হয়, তখন সিএনজিতে করে, অটোরিকশায় করে তার নাম গ্রামে গ্রামে, গঞ্জে গঞ্জে প্রচার করা হয় এবং বলা হয় অমুক ইন্তেকাল করেছে। ইন্তেকাল এটা আরবি শব্দ, যার বাংলা অর্থ হচ্ছে এক স্থান থেকে অন্য স্থানে চলে যাওয়া, এক জায়গা থেকে আরেক এক জায়গায় ট্রান্সফার হয়ে যাওয়া। স্থানান্তরিত হওয়ার আরবি অর্থ হচ্ছে ইন্তেকাল। তার মানে বোঝা যায় আমরা যখন মৃত্যুবরণ করি আমরা পরিপূর্ণ শেষ হয়ে যাই না। এতদিন আমরা ছিলাম মানুষের সাথে এই দুনিয়ায়, মাউতের সাথে সাথে আমরা চলে যাই অন্য আরেক জগতে। হাদিসের ভাষায় যে জগৎটাকে বলা হয় আলমে বরজখ। লোক চক্ষুর অন্তরালের এক জগৎ হলো আলমে বরজখ। সেই জগতে আমাকে আপনাকে দীর্ঘদিন থাকতে হবে, দীর্ঘকাল সেই জগতে আমাকে আপনাকে অবস্থান করতে হবে, দীর্ঘকাল অবস্থান করতে হবে, অনন্তকাল নয়। সেই জগতের মধ্যে যখন আমি আপনি অবস্থান করব তখন আল্লাহ রব্বুল আলামিনের আদেশে তার ফেরেশতারা আমাকে আপনাকে জিজ্ঞাসা করবে, আমাকে আপনাকে প্রশ্নবিদ্ধ করবে আর বলবে, মার রাব্বুক, ওগো আল্লাহর বান্দা বলো দুনিয়ার মধ্যে তুমি রব হিসাবে কাকে মানছিলা? ও আল্লাহর বান্দা বলো, ওয়ামা দীনুক, ও আল্লাহর বান্দা বলো দুনিয়ার মধ্যে তুমি কোন ধর্ম অনুসরণ করেছিলা? ওয়ামান নাবিয়ুক, অথবা বলা হবে ওয়ামান হাযার রাজুলুল্লাযী বুইসা ফীকুম, ও আল্লাহর বান্দা জবাব দাও, এই ব্যক্তিটাকে দেখো, এই ব্যক্তিটাকে তুমি চিনো কি চিনো না?
তখন আমি আপনি যদি আমলদার হই, আমি আপনি যদি নেককার হই, আমি আপনি যদি ভালো মানুষ হই, ফেরেশতারা যখন আমাকে এই সওয়ালের জবাব জানতে চাবে, যখন আমার থেকে এই সওয়ালের জবাব জানতে চাবে, তখন আমি আপনি বলবো আমার রব হলো আল্লাহ রব্বুল আলামিন। এবং যখন বলা হবে তোমার নবীকে তুমি নবী হিসাবে দুনিয়াতে কাকে মানছিলা, তখন আমি আপনি বলবো আমার নবী ছিল মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। যখন প্রশ্ন করা হবে, ও আল্লাহর বান্দা বলো তুমি দুনিয়ার মধ্যে কোন ধর্ম অনুসরণ করেছিলা, তখন আমি আপনি যদি নেককার হই, আমলওয়ালা হই, তখন আমি বলবো আমি আপনি দুনিয়ার মধ্যে ইসলাম ধর্ম অনুসরণ করেছিলাম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন কবরের মধ্যে মানুষকে দুই ভাগে বিভক্ত করে দিব। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, একদল হলো ফারিকুন ফিল জান্নাহ, আরেক দল হলো ফারিকুন ফিস সাঈর। একদল হলো জান্নাতের অধিবাসী, আরেক দল হলো জাহান্নামের অধিবাসী। যারা জান্নাতি, যারা জান্নাতে যাবে তারা হলো ফামিনহুম শাকীক, আর যারা জাহান্নামী হবে তারা হলো ফামিনহুম সাঈর। যারা জাহান্নামী হবে তারা হলো কপাল পুরা দুর্ভাগ্য। আল্লাহ রাব্বুল আলামিন ডাক দিয়ে বলেন, ও আমার পয়গম্বর, আপনি বলে দেন আমি আল্লাহ রাব্বুল আলামিন এই দুনিয়ার মধ্যে অনেক সৃষ্টি সৃষ্টি করেছি, তার মধ্য থেকে সব চাইতে দাম, সব চাইতে সম্মান এবং সব চাইতে মূল্যবান সৃষ্টি হিসাবে সৃষ্টি করেছি আমি আল্লাহ রাব্বুল আলামিন আদম সন্তান মানব জাতি। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাকাদ কাররামনা বানি আদম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ তাআলার কাছে সবচাইতে দামি সৃষ্টি হলো এই বনি আদম মানব জাতি।
আল্লাহ রব্বুল আলামিন এই মানব জাতিকে কত ভালোবাসেন। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন এই সৃষ্টির মধ্যে যা কিছু সৃষ্টি করেছি, আসমানকে আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি, জমিনকে আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি, গাছপালা, তরুলতা, গ্রহ নক্ষত্র, তারকারাজি, সমস্ত কিছুকে আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি। অর্ডার দিয়া কুন ফায়াকুন বলে আমি আল্লাহ রব্বুল আলামিন বলেছি হয়ে যাও, হয়ে গেছে। সমস্ত সৃষ্টিকে আমার আল্লাহ রব্বুল আলামিন অর্ডার দিয়ে সৃষ্টি করেছেন। একটা সৃষ্টিকে আমার আল্লাহ রব্বুল আলামিন সমস্ত সৃষ্টির ন্যায় অর্ডার দিয়ে সৃষ্টি করেন নাই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন এই সৃষ্টিটাকে সৃষ্টি করেছি খলাকতু বিয়াদাই, নিজ হাতে যত্ন করে ভালোবেসে আমি আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছি। সেই সৃষ্টিটার নাম হলো আমি আপনি বনি আদম মানব জাতি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এতটা মোহাব্বত করি, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাকে এতটা ভালোবাসি, তোমার মা বাবা তোমাকে কতটা ভালোবাসে, তোমার মা বাবা তোমাকে কতটা আদর করে, আমি আল্লাহ রব্বুল আলামিনের ভালোবাসার কাছে তোমার মা বাবার ভালোবাসা কিছুই নয়। রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন, বান্দা তুমি যেখানে থাকো আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সাথে থাকি। বান্দা তুমি যেখানে তাকাও, যেখানেই যাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সাথে থাকি। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ফাআইনামা তুওয়াল্লু ফাসাম্মা ওয়াজহুল্লাহ। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি যেখানে যাও, যেখানে তাকাও, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার সাথে থাকি। আল্লাহ রব্বুল আলামিন বলে, বান্দা তুমি যখন আমি আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করো, তুমি যখন আমি আল্লাহ রব্বুল আলামিনকে আল্লাহ বলে ডাকো, বান্দা তুমি আস্তে ডাকো অথবা জোরে ডাকো, বান্দা তুমি মনে মনে ডাকো অথবা প্রকাশ্যে ডাকো, বান্দা তুমি যেখানে যেই অবস্থায় আমি আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করো, আমি আল্লাহ রব্বুল আলামিন সেখানে সেই অবস্থাতে তোমাকে স্মরণ করি।
আল্লাহ তাআলা বলে, বান্দা তুমি পানি পথে ভ্রমণ করতেছো, ও আমার বান্দা তুমি পানি পথে চলতেছো, নৌকাটা ডুবে গেছে, বান্দা তুমি পানির তলদেশে চলে গেছো, তলদেশে যাওয়ার পর তোমার চিৎকার শোনার মতো কেউ নাই, তোমার আহাজারি তোমার রুনাজারি শোনার মতো কেউ নাই। আল্লাহ রব্বুল আলামিন বলে, তখনও যদি তুমি আমি আল্লাহ রব্বুল আলামিনকে স্মরণ করো, আমি আল্লাহ রব্বুল আলামিন সেখানেও তোমার ডাকে আমি আল্লাহ রব্বুল আলামিন সাড়া দিয়ে দেই। আল্লাহ রব্বুল আলামিন বলেন, বান্দা তুমি কতটা কাছে, তোমার থেকেও আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার কাছে। আল্লাহ রব্বুল আলামিন বলেন, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমার শাহরগের চাইতে অতি নিকটে আমি আল্লাহ রব্বুল আলামিন। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে মাফ করে দেন। আমি আপনি কত অপরাধ করি, কত অন্যায় করি, কত অনাচার করি, তারপরেও আমাকে আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেন। আল্লাহ রব্বুল আলামিন বলেন, ও বান্দা তুমি যত গুনাই করো, তুমি যত অপরাধী করো, আমি আল্লাহ রব্বুল আলামিন ইচ্ছা করলে তোমার গুনাহকে সেকেন্ডে মাফ করে দিতে পারি। হযরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তার যুগের একটি ঘটনা, তার কওমের লোকেরা তার কাছে এসেছে দোয়া চাওয়ার জন্য। তারা জমিনের মধ্যে ফসল উৎপাদন করবে, কিন্তু পানির প্রয়োজন, পানি নাই, হাহাকার। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে এসে তারা উপস্থিত হলো, বলতে লাগলো, ওগো আল্লাহর পয়গম্বর, আপনি দোয়া করেন আল্লাহ রব্বুল আলামিন যেন আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমরা বৃষ্টি দিয়ে কি করবা? তখন তার কওমের লোকজন বলতে লাগলো, আমরা জমিনের মধ্যে ফসল উৎপাদন করব, জমিনের মধ্যে চাষাবাদ করব, আমাদের পানি প্রয়োজন, জমিনগুলা উর্বর হয়ে আছে। তখন মুসা আলাইহিস সালাম বলল, যাও যাও, এমন একদিন এমন একটি জায়গার মধ্যে সকলে একত্রিত হইবা, আমি মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে তোমাদের সাথে এসে দোয়া করব। আল্লাহ রব্বুল আলামিন আমি আল্লাহর পয়গম্বর, আল্লাহ তাআলা আমাকে ফিরায়া দিবেন না।
তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের কথা মতো তার কওমের লোকেরা একটি জায়গার মধ্যে একত্রিত হইল। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সেখানে গেল, গিয়ে আল্লাহ রব্বুল আলামিনের কাছে দুটি হাত উত্তোলন করলে, দোয়া করতে লাগলো, ওগো আল্লাহ, আপনি আসমান থেকে বৃষ্টি বর্ষণ করেন, আমার কওমের লোকেরা, আমার উম্মতেরা জমিনের মধ্যে ফসল উৎপাদন করবে। যখনই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলার কাছে বৃষ্টির জন্য দোয়া করল, হাদিসের মধ্যে এরশাদ হইল, হাদিসের মধ্যে এরশাদ হয়েছে, তখন বৃষ্টি বর্ষণ হবে তো দূরের কথা, আসমান থেকে সূর্যগুলা জমিনের মধ্যে রব্বুল আলামিন নিক্ষেপ করতে লাগলো, আসমান থেকে আগুনের গুলাগুলো জমিনে পড়তে লাগলো। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম অবাক হয়ে বলতে লাগলো, ওগো আল্লাহ, আমি তো বৃষ্টি চেয়েছি, আমি তো আগুন চাই নাই, আপনি আগুন কেন দিচ্ছেন? তখন আল্লাহ রব্বুল আলামিন বলতেছে, ওগো আমার পয়গম্বর, তোমার সামনে যে এই ভরা মজমা, এই মজমার মধ্যে একজন নাফরমান বান্দা আছে, একজন গুনাহগার বান্দা আছে, তাকে বলো সে যেন এইখান থেকে চলে যায়, তাহলে আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বর্ষণ করব। সে যতক্ষণ না এখান থেকে চলে যাবে, আমি আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বর্ষণ করব না। তখন মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম হুঙ্কার ছাড়লো, ইয়া মান আফাল্লাহ, হে গুনাহগার, কে আছো এখান থেকে চলে যাও, তোমার কারণে আল্লাহ রব্বুল আলামিন আসমান থেকে বৃষ্টি বর্ষণ করতেছে না। যখনই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এরকম ধমক দিতে লাগলো, তখন সেই নাফরমান বান্দাটা একবার ডান দিকে তাকায়, আরেকবার বাঁ দিকে তাকায়, একবার সামনের দিকে তাকায়, আরেকবার পিছনের দিকে তাকায়, আর মনে মনে চিন্তা করতে লাগলো, আমার মতো দ্বিতীয় আর কোনো গুনাহগার এখানে আছে কিনা। তখন সে মনে মনে দৃঢ় কল্পনা করতে লাগলো, এখন যদি আমি এইখান থেকে চলে যাই তাহলে পয়গম্বর আমাকে চিনে ফেলবে, আমি গুনাহগার হিসেবে সাব্যস্ত হয়ে যাব। তখন সেই গুনাহগার আল্লাহ তাআলার কাছে মাফ চাইতে লাগলো, আল্লাহ রব্বুল আলামিনের কাছে রুনাজারি করে তার গুনাহের জন্য মাফ চাইতে লাগলো। আল্লাহ রব্বুল আলামিন তৎক্ষণাৎ সেই গুনাহগারকে মাফ করে আসমানটাকে মেঘাচ্ছন্ন করে বৃষ্টি বর্ষণ করে দিল। মুসলমান ইমানদার, ও মুসলমান, কি বোঝা গেল?
আল্লাহ রব্বুল আলামিনের দয়া অপরিসীম, আল্লাহ রব্বুল আলামিনের দয়া অত্যন্ত বেশি। আল্লাহ রব্বুল আলামিন আমাকে আপনাকে মাফ করার জন্য বসে থাকেন, কিন্তু আমি আপনি এমন নাফরমান, এমন নাখান্দার, এমন গুনাহগার, নিজের গুনাহের জন্য মাফ চাইতেও প্রস্তুত না। আল্লাহর নবীর সাহাবী হযরতে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি মুহাম্মদ আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচাকে হত্যা করল। হযরতে হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যাকারী ওয়াহশী, যখন হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওয়াহশী হত্যা করল, তখন নবী আলাইহিস সালাম মনের মধ্যে এতটা কষ্ট পেল, তিনি জনসম্মুখে এলান করে দিল, এই ওয়াহশীকে যেখানে পাইবা সেখানেই হত্যা করবা, কারণ সে আমার চাচা হামজা রাদিয়াল্লাহু তাআলা আনহুকে হত্যা করেছে। কিন্তু শেষ মুহূর্তে ওয়াহশী রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আপনার নবীর হাতে হাত রেখে কালিমা পড়ে মুসলমান হয়ে যায়। যখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের হাতে হাত রেখে মুসলমান হয়ে যায়, তখন এই ওয়াহশী নবীকে বলতে লাগলো, ওগো আল্লাহর পয়গাম্বর, আমি যে গুনাহগার, আমি যে নাফরমান, আল্লাহ তাআলা মনে হয়তো আমাকে মাফ করবেন না, কারণ আমি যেই পরিমাণ জঘন্য গুনাহ করেছি, আমার মন বলতেছে আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন না। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলল, এরে ওয়াহশী, তুমি তাওবা করো, আল্লাহ তাআলার কাছে তোমার গুনাহের জন্য মাফ চাও, আল্লাহ রব্বুল আলামিন অবশ্যই তোমাকে মাফ করবেন, কারণ তিনি মাফ করাটাকে পছন্দ করেন। তখন ওয়াহশী বলতে লাগলো, ওগো আল্লাহর পয়গম্বর, আমি যে জঘন্য গুনাহ করেছি, আপনার চাচাকে পর্যন্ত হত্যা করেছি, আমার মন কেন যেন বলতেছে আল্লাহ তাআলা আমাকে মাফ করবেন না। তখন আল্লাহ রব্বুল আলামিন জিব্রাইলকে ডেকে বলে, এরে জিব্রাইল, যাও যাও, আমার নবীকে গিয়ে বলে দাও, আমি আল্লাহ রব্বুল আলামিন মানুষকে মাফ করে দেই, শুধু মাফ করে দেই না, যে আমি আল্লাহ তাআলার কাছে তার গুনাহের জন্য মাফ চায়, পানা চায়, আমি আল্লাহ রব্বুল আলামিন তার গুনাহগুলোকে নেকি দ্বারা বদলায়া তার জীবনের সমস্ত গুনাহগুলিকে মাফ করে দেই।
ইন্নাল্লাহা লা ইয়াগফিরু আন ইউশরাকা বিহি ওয়া ইয়াগফিরু মা দুনা যালিকা লিমান ইয়াশা ইন্নাল্লাহা লা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, যখন আমার কোনো বান্দা তার গুনাহের জন্য আমি আল্লাহ তাআলার কাছে মাফ চাবে, আমি আল্লাহ তাআলার কাছে তাওবা করবে, তৎক্ষণাৎ আমি আল্লাহ রাব্বুল আলামিন আমার বান্দার গুনাহগুলিকে মাফ করে দেই। এই জন্য আমাদের করণীয় হলো আমরা আমাদের গুনাহের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের কাছে তাওবা করতে হবে। আমি আপনি যদি তাওবার মতো তাওবা করতে পারি তাহলে অবশ্যই আল্লাহ রাব্বুল আলামিন আমাকে মাফ করে দিবেন, এর মধ্যে কোনো পরিমাণ সন্দেহ নাই। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলকে বেশি বেশি তাওবা করার তৌফিক দান করেন। সকলে পড়ি আমিন। ওয়া আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।